গাজীনগরীকে যারা হত্যা করেছে, এই হত্যাকারীদেরকে চিহ্নিত করে অতি সত্বর তাদেরকে আইনের আওতায় নিয়ে তার দৃষ্টান্তমূলক বিচারের আমরা দাবি জানাচ্ছি।
অনতিবিলম্বে প্রশাসনের কাছে দাবি করছি এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে।
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ বিয়ানীবাজার উপজেলা শাখার আয়োজনে জমিয়তের কেন্দ্রীয় নির্বাহী সদস্য শহীদ মাওলানা মুস্তাক আহমদ গাজীনগরীর খুনিদের গ্রেফতারের ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ছয় সেপ্টেম্বর শনিবার বাদ আসর বিক্ষোভ মিছিলটি বিয়ানীবাজারের কেন্দ্রীয় মসজিদ থেকে শুরু করে পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে।
আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দেয়। জমিয়ত নেতা শহীদ কেন?
মিছিল শেষে দক্ষিণ বিয়ানীবাজারে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন জমিয়তে উলামায়ে ইসলাম বিয়ানীবাজার উপজেলা শাখার নেতৃবৃন্দরা।
আমরা পত্র পত্রিকায় দেখেছি জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সুনামগঞ্জ জেলা শাখার সহ সভাপতি মাওলানা মোস্তাক আহমদ এর নির্মমভাবে তাকে হত্যা করে পানিতে ডুবিয়ে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে সারা দেশে জমিয়ত পরিবার থেকে প্রতিবাদের আওয়াজ উঠেছে। তার একাত্মতা ঘোষণা করে জমিয়তে উলামায়ে ইসলাম বিয়ানীবাজার আজকের এই প্রতিবাদ সভা এবং গণমিছিলের আয়োজন করেছে। যারা হত্যা করেছে এই হত্যাকারীদেরকে চিহ্নিত করে অতি সত্বর তাদেরকে আইনের আওতায় নিয়ে তার দৃষ্টান্তমূলক বিচারের আমরা দাবি জানাচ্ছি। সারা দেশে আইনকে লঙ্ঘন করে যারা অন্যায়, হত্যা, লুণ্ঠন এবং দেশের সম্পদকে বিনাশ করতে চলেছে, যারা দেশের আইনকে অমান্য করে দেশে দুর্যোগ সৃষ্টি করছে, যারা দেশের আর দেশের পরিস্থিতিকে অশান্ত করছে, আমরা তাদের সবাইকে সরকারিভাবে সরকারের ঊর্ধ্ব ঊর্ধ্বতন নেতৃত্ব থেকে নিয়ে নিম্ন নেতৃত্ব সহ আমাদের সহযোগিতা নিয়েই আপনারা এই সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর ভূমিকা পালন করুন, দেশকে শান্তির পথে নিয়ে আসুন।
গত দুই সেপ্টেম্বর মঙ্গলবার জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সদস্য সুনামগঞ্জ জেলা জমিয়তের সহসভাপতি মাওলানা মুশতাক আহমদ গাজীনগরী রাত আনুমানিক এগারোটার সময় নিখোঁজ হন। তার নিখোঁজের পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন পত্রিকায় খবর কিন্তু প্রশাসন তিন দিন পর্যন্ত তাকে উদ্ধার করতে ব্যর্থ হয়। তিন দিন পর সুনামগঞ্জের একটি নদীতে তার মরা লাশ ভেসে উঠে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। একটা স্বাধীন সার্বভৌম দেশে বাস করে আজকে আমাদের প্রাণের নিরাপত্তা নেই। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মতো একটি প্রাচীন দল, যারা এই বিপ্লবে সামনের সারিতে অবদান রেখেছে, তাদের একজন কেন্দ্রীয় নেতা নিখোঁজ হওয়ার তিন দিন পর প্রশাসন, পাঁচ দিন হয়ে গেছে আজকে, তিন দিন পর লাশ পাওয়া গেছে। আজকে গত রাত্রে লাশ দাফন করা হয়েছে। এখন পর্যন্ত প্রশাসন এই ব্যাপারে সুষ্ঠু এবং এই ব্যাপারে আমাদেরকে পরিষ্কার কোনো তদন্ত আমাদের সামনে পেশ করতে পারেনি। আমরা শোক আমরা পরিষ্কারভাবে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে মাওলানা মুশতাক গাজীনগরীর হত্যাকারীদেরকে চিহ্নিত করে দ্রুত তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
তারা আন্তরিক হতো, এক ঘন্টার ভিতরে উনি কোথায় আছেন, কারা ওনাকে গুম করেছে তথ্য দিয়ে দিতে পারত। আমরা সরকারের কাছে চব্বিশ ঘন্টার মধ্যে খুনিদেরকে পাকড়াও গ্রেফতার করার দাবি জানাচ্ছি।
সমাবেশের শেষে দোয়ার মাধ্যমে শহীদ মাওলানা মুস্তাক আহমদের মাগফিরাত কামনা করা হয়।
গাজীনগরী সাহেব ইয়া আল্লাহ খুনি হলো রে, ইয়া আল্লাহ পাকড়াও করো, ইয়া আল্লাহ গাজীনগরী সাহেবের খুনি হলো রে, আপনি কুদরতি হাত দিয়ে পাকড়াও করো। ইয়া আল্লাহ রব্বাল আলামিন, আমরা এই রৌদ্র গরমের মধ্যে আসা বসা মিছিল করা সম্পূর্ণ কবুল আর মঞ্জুর ফরমাও।